আমি নিজে গিয়েছিলাম কয়েকজন আহত আনসারকেও দেখার জন্য। আমার খুব খারাপ লাগছে, কারণ ঘটনাটা আমার বাসার একদম সামনে ঘটেছে। আমি যতজন আনসার সদস্য দেখলাম সবাই হচ্ছে একদম তরুণ বয়সের এবং একই র্যাঙ্কের। আমি সত্যি কথা একটা নির্দিষ্ট বয়সের বাইরে কাউকে পেলাম না। হ্যাঁ তুহিন, আমি চিটাগাং হিল ট্র্যাক্টসে পার্বত্য চট্টগ্রামে আনসার ব্যাটালিয়ন আনসার সদস্যদের সাথে চাকরি করেছি এবং অনেকদিন, তিন সাড়ে তিন চার বছরের মতো। তো আমি যে আনসার সদস্যদেরকে যেভাবে দেখেছি, তারা যথেষ্ট মানবিক, যথেষ্ট ডিসিপ্লিন এবং তাদের মধ্যে বিশেষ করে মানবিকতা অনেক হাই লেভেলে, তাদের স্যাক্রিফাইস, আত্মত্যাগ অনেক ভালো। এবং আমি আজকেও একটা বক্তব্য এক জায়গায় বলেছিলাম যে আমাদের আনসার সদস্যরা পার্বত্য চট্টগ্রামে যে ভূমিকা রাখে, যে কষ্ট করে, সেটা সে অনুপাতে আসলে আমাদের আমরা অনেক জায়গায় তাদের অবদানকে দেখাতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। তো সেই আনসার ব্যাটালিয়ন আনসার না হলেও তারপরে বাকি যারা, তারাও আনসার, যারা গতকাল আন্দোলন করেছে। আমার প্রশ্নটা হচ্ছে যে আনসার বাহিনীর মতো একটা এমন মানবিক একটা বাহিনী, সেই সদস্যরা গতকালকে যে ঘটনা ঘটছে এটা অবশ্যই গ্রহণযোগ্য না। বাট যখন আন্দোলনের ইস্যুটা মেনে নেওয়া হলো, দাবি মেনে নেওয়া হলো, তারপরে কেন তারা জায়গাটা ত্যাগ করেনি? এটার ব্যাপারে কোনো বক্তব্য আছে?
হ্যাঁ, আমি বলতেছি স্যার, এখানে আমাদের আন্দোলনের মেনে নেওয়া হয় নাই। আমাদেরকে জাস্ট বলছিল যে আমাদের দাবি ছিল শুধুমাত্র এক দফা, যেটা হচ্ছে জাতীয়করণ। কিন্তু ওনারা তো আমাদের আহ ওটা মেনে নেয় নাই। মেনে নেয় নাই বলতে আমরা যেটা চাইছিলাম বা সবাই যেটা চাইছিল, সবার যে আশা, একটা আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা অনুসারে আমরা আমাদের আশানুরূপ রেজাল্ট পাই নাই। আমরা পাইছিলাম শুধু কি রেস্ট প্রথা। আমরা রেস্ট প্রথার জন্য তো সারা bangladesh থেকে আনসার আসে নাই, একটা কথা।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে যে ওনারা আবার কোন ধরনের, আপনি দেখলেই আপনি ভিডিও ফুটেজ
হুম
বিপিনটা যদি দেখেন, সেখানে দেখতে পারবেন যে কোন ধরনের জাতীয়করণ করার বিষয় নিয়ে ওনারা কোন ধরনের কোনো বাক্য উচ্চারণ করে নাই। একজন সাংবাদিক ভাই যখন জিজ্ঞাসা করছিল তখন,
আচ্ছা তুহিন, এটা আমি বুঝতে পেরেছি। আমার আরেকটা প্রশ্ন, এটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, কোনো কথা যেন রিপিট না হয় প্লিজ।
আরেকটা প্রশ্ন,
হ্যাঁ, আমরা সামনে এগোতে হবে আপনার কোনো বিষয়।
হ্যাঁ হ্যাঁ তুহিন, এটা বুঝতে পেরেছি। আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি ওই গতকালকে আমার সত্যি খুব খারাপ লাগছে, কারণ আমাদের ছাত্ররা আহত হয়েছে এবং সংখ্যা অনেক বেশি। আমি নিজে গিয়েছিলাম কয়েকজন আহত আনসারকেও দেখার জন্য। আমার খুব খারাপ লাগছে, কারণ ঘটনাটা আমার বাসার একদম সামনে ঘটেছে। আমি যতজন আনসার সদস্য দেখলাম সবাই হচ্ছে একদম তরুণ বয়সের এবং একই র্যাঙ্কের। আমি সত্যি কথা একটা নির্দিষ্ট বয়সের বাইরে কাউকে পেলাম না, কোনো কর্মকর্তা লেভেলেও কাউকে পেলাম না। এটার কারণটা কি?
জি, বুঝি নাই আপনার বিষয়টা, আমি একটু আবার বলতেন স্যার।
তুহিন, আমি ওখানে যখন আমি গতকালকে স্পটে গিয়েছিলাম আমি দেখার জন্য, এখানে আমাদের সাধারণ ছাত্র আহত হয়েছে, পাশাপাশি আনসারের সদস্যরা আহত হয়েছে। তো কয়েকজন আহত আনসার সদস্যকে আমি দেখলাম, কথা বললাম, আমার রিয়েলি খুব খারাপ লাগছে তাদের শারীরিক মানে অবস্থাটা ক্ষয়ক্ষতি দেখে।
জি স্যার। জি স্যার।
তো তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম এবং আমি জানতে পারলাম অধিকাংশ একই সমবয়সী, একই প্যাটার্নের। এখানে সিনিয়র সদস্য যারা অনেক দিন ধরে চাকরি করে এবং কোনো সিনিয়র কর্মকর্তা, কারণ আনসারের মধ্যেও কিন্তু প্রমোশন আছে, পিসি এপিসি এরকম র্যাঙ্ক আছে না? তো আমি কোনো কর্মকর্তাকে পেলাম না এবং বেশি দিন চাকরি করা সিনিয়র কাউকে পেলাম না। এর কারণটা কি?
হ্যাঁ স্যার দেখেন, আমি যদি সেদিক থেকে যদি বলতে চাই আজকে, হ্যাঁ আমি সে সেই দিক থেকে যেমন আমার আমার পিসি এত কল, সরি একটা কল আসতেছে বারবার, এত কল আসতেছে, এজন্য আমি ল্যাপটপ দিয়ে যুক্ত হতে চাইছি।
হুম হুম হুম। হ্যাঁ, সারা বাংলাদেশের আনসাররা আপনাকে বলবে, স্বাভাবিক।
হ্যাঁ স্যার, আসলে আমাদের আমাদের পিচিরা, হ্যাঁ আমাদের পিচিরা আমাদেরকে কোনো ধরনের, আ- আমরা যে শুরু থেকে যেভাবে মানে কোনো ধরনের আমাদেরকে কোনোভাবে সহযোগিতা করেনি। এবং দেন পিসি না এপিসিও না, পিসি এপিসি, পিসি বলতে আমরা আহ, যাদেরকে কাট ইনচার্জ হিসাবে চিনি, অর্থাৎ প্লাটুন কমান্ডার, আর হচ্ছে এপিসি হচ্ছে সহকারী প্লাটুন কমান্ডারকে, বা আমরা যেখানে যতজন থাকি সেখানে।
হ্যাঁ, হুম, হুম।
তাই ওনারা কেউ আমাদের সাথে ছিল না শুরুর দিক থেকে, কিন্তু এগারো তারিখকে কিছু পিসি এপিসি বা এপিসি আমাদের সাথে সংযুক্ত হয়, ওনারাও আমাদের সাথে সংযুক্ত হয়।
মানে তাদের মধ্যে তাদের দাবি দেওয়া নিয়ে অনেকগুলি তাহলে আহ, ইয়ে আছে, স- সবাই সর্বসম্মতিক্রমে সকল পর্যায়ের আহ, সদস্য এবং কর্মকর্তারা যে এটার সাথে তা- একমত ছিল ব্যাপারটা তা নয়, তার মানে এখানে
কিন্তু হ্যাঁ,
হ্যাঁ সাগর ভাই, আমি আমার বক্তব্যটা দিতে পারি।
অসন্তুষ্ট ছিল। মেজর রেজা, একটু সামনে এগিয়ে যান।
না না আছে এখানে স্যার, স্যার স্যার এখানে অনেকে ছিল, অনেকে ছিল না।
জি।
এখানে আমরা যেহেতু আহ, আমরা যেহেতু একটু সৈনিক, আহ, আমরা যেহেতু একটু মানে বাহিনী, আমাদের যেহেতু ডিফেন্স শব্দটা লেখা থাকে, তখন আমাদের চেইন অফ কমান্ড মানতে হয়। যেমন P C sir chain of command মানে কার?
জি,
মহাপরিচালক। মহাপরিচালক কাকে দেয়? ধরেন মহাপরিচালক দেয় ডিএমএ কে বা এডিসি কে।
জি।
এডিসি কাকে দেয়? জোন কমান্ডারকে বা জেলা এক্সিকিউটিভকে। জেলা এক্সিকিউটিভ কাকে দেয়? আহ, ধরেন আপনার জেলা এক্সিকিউটিভ দেয় জোনকে, জোন দেয় থানাকে, থানা দেয় পিসি কে।
না, ঠিক আছে, ঠিক আছে, আপনাদের অবশ্যই চেইন অফ কমান্ড আছে, লম্বা কমান্ড, সেটা না শুনি।
হুম হুম।
যে মেজর রেজা, মানে আপনার আর কোনো ইয়ে প্রশ্ন আছে কিনা, আমরা আপনার বক্তব্য শুনতে চাই।
সেজন্য
জি
না, আমার আমার আর কোনো প্রশ্ন নেই সাগর ভাই। আমি যেটা ফিল করি, আমি ওই তুহিনের কথা শুনেও যেটা আমি ফিল করলাম, অ্যাকচুয়ালি তুহিন যে তুহিনের জায়গায় হয়তো বা তুহিন কারেক্ট যে তাদের মধ্যে এটা কোনো ষড়যন্ত্র বা তারা অন্য কোনো উদ্দেশ্যে করে নাই। বাট একটা বিষয় কি, আমার যেটা ধারণা হয় এটা এখানে অনেক বড় একটা উস্কানি আছে। যেমন ধরেন কনস্পিরেসি জিনিসটা কি?
হুম।
কনস্পিরেসি মানে কি? যেটা আপনি জানেন সেটাকে তো আপনি কনস্পিরেসি বলবেন না, ষড়যন্ত্র বলবেন না। ষড়যন্ত্র হচ্ছে ওইটাই যেটা আপনি দেখতে পান না কিন্তু ঘটছে আড়াল থেকে। অ্যান্ড এটা কিন্তু এমনভাবে তৈরি করা হয়, প্ল্যাটফর্মটা অটোমেটিক এমনভাবে তৈরি করা হয় যে আপনি বুঝতে পারবেন না কিন্তু আপনাকে ইউজ করা হচ্ছে বা আপনাকে বাধ্য করা হচ্ছে কোনো একটা অ্যাকশন নেওয়ার জন্য। সো এই আনসারের সদস্য যারা আছে এরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের গ্রামের ছেলে এবং সহজ সরল। এই যারা এখানে আসছে তাদেরকে আমরা ডাইরেক্ট ভিলেন না বললেও এই সহজ সরল ছেলেদেরকে, এবং তাদের বয়স অনেক কম, আমি দেখলাম আজ গতকালকে আমি অনেককে যে দেখেছি সবগুলো একই বয়সের, একই র্যাঙ্কের। এবং ওই যে তুহিনকে যে প্রশ্ন আমি করেছিলাম যে পিসি এপিসি his right, এদের উপজেলা পর্যায়ে এদের কর্মকর্তা থাকে, ইউনিয়ন পর্যায়ে কর্মকর্তা থাকে, হ্যাঁ, তো এই বিভিন্ন লেভেলের কর্মকর্তা যারা, এরা কিন্তু সবাই সম্পৃক্ত হয় নাই। তার মানে কি একটা নির্দিষ্ট ক্লাস, যেমন ধরেন কয়েকটা ব্যাচ এদের নিয়োগ হয়েছে কিন্তু একই সমকালীন সময়, যেটা আমি তুহিনকে প্রশ্ন করতে পারিনি, বাট আমি অ্যাজুম প্রশ্ন অনুমান করে নিচ্ছি। এরা যারা যারা গতকালকে আসছে সব হচ্ছে কাছাকাছি ব্যাচের, যাদেরকে সম্প্রতি নিয়োগ দেওয়া হয়েছে এই সরকারের পিরিয়ডে।
না স্যার, এখানে একটু এখানে এখানে একটু আমি সংযুক্ত করি।
একজনও পাবেন না আমার মনে হয় দশ বছর। হ্যাঁ তুহিন।
যেমন আমাদের আহ, যারা আসছিলাম আহ, সবাই তো একই বয়সের এমন না।
হুম।
যেমন আমার ঘাট থেকে আমার আহ, অনেক উম, প্রায় প- পঞ্চাশের কাছাকাছি আসছিল। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে আমাদের যে অস্ত্রধারী যে গার্ডগুলো আছে সেখান থেকে তো পিসি আসতে পারে না, উনি চাইলেও আসতে পারে না। এজন্য অনেক জায়গা থেকে পিসি স্যাররা আসে নাই। ওই যে আহ, সরকারি অস্ত্র পাহারা দেওয়ার জন্য ওখানে থাকতে বাধ্য হয়েছে।
না, ঠিক আছে, আসে নাই, আসে নাই সেটাই ধরে নিচ্ছি, আসে নাই যে কোনো কারণেই হোক আসে নাই এটাই ধরে নিচ্ছি।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ সাগর ভাই, এখন বিষয় হচ্ছে যে
জি, এখন কথা হলো যে তারা তো দাবি দাওয়া নিয়ে এসেছিল জনাব মেজর রেজাউল করিম রেজা, তারা বলছে যে তারা বলছে যে তাদের দাবি দাওয়া নিয়ে তো তারা কয়েকদিন অনেকদিন ধরেই দাবি দাওয়া করছিল এবং এই সরকার আসার পর থেকে তারা রাজপথে আছে। এই রাজপথে আন্দোলন করার শুরু থেকেই যদি আসলে সরকারের পক্ষ থেকে, বর্তমান সরকারের পক্ষ থেকে একটা নিশ্চয়তা অথবা তাদের সাথে বসার একটা পরিবেশ তৈরি হতো, তাহলে তো আজকে গতকালকে এই ঘটনা নাও ঘটতে পারতো, এমন একটা মতবাদ।
হ্যাঁ, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে কি সাগর ভাই, আ এটা হয়তোবা তুহিন ওরা বুঝতে পারছে কিনা আমি জানি না। তাদের যে দীর্ঘদিনের একটা ঐতিহ্য, সুনাম, সম্মান যা ছিল, তারা কিন্তু নিজেরা আত্মঘাতী একটা সিদ্ধান্ত গতকালকে নিয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া তথা সব জায়গায় যদি দেখেন, সব মানুষ কিন্তু তাদের বিরুদ্ধে ট্রোল করে যাচ্ছে।
হুম।
আমার খুব খারাপ লাগছে যে আমি আনসারের সাথে কাজ করেছি, আনসার সদস্যদের ত্যাগ, তাদের কষ্ট আমি নিজে স্বচক্ষে দেখেছি। সেই বাহিনীর সদস্যদেরকে নিয়ে মানুষ কিন্তু এখন মকারি করছে, তাদেরকে নিয়ে অনেক ক্ষেত্রে টিকটক করছে, ভিডিও বানাচ্ছে, তাদেরকে নিয়ে সব নেতিবাচক মন্তব্যতে নেটিজেনরা একদম আপনার ছড়ায় গেছে।
হুম।
এটা তুহিন I am sure স্বীকার করবে। এবং এই যে একটা লজ্জাজনক একটা অবস্থায় তাদেরকে যে নিল, তাদের প্রতিবাদের সাথে সাধারণ জনগণ, মানুষ আজকে সিম্প্যাথি দেখাবে, সহানুভূতি, সহমর্মিতা দেখাবে, তা না দেখিয়ে প্রতিটা মানুষ আজকে ক্ষুব্ধ, তারা আজকে তাদের প্রতি ধিক্কার দিচ্ছে। কারণটা কি?
কারণ হচ্ছে তাদের সময় সিলেকশন।
হুম।
এখন সারা দেশ যেখানে আপনার লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই জায়গার বন্যায় দুর্দশাগ্রস্ত মানুষের জীবন দেখে যখন মানুষ সত্যি সত্যি হতাশাগ্রস্ত, পুরো দেশ যেখানে এটা নিয়ে খুব মানবিকভাবে অনেক বেশি আপনার ভেঙে পড়ছে, সমস্ত মানুষ, এমন কোনো সেক্টর নেই যারা এখানে দান করছে না, সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছে না। নোয়াখালী ফেনীর অবস্থা দেখতে পাচ্ছি যে কতটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে যাচ্ছে। এই অবস্থায় তো সবচেয়ে বড় ভূমিকা থাকার কথা আমাদের আনসার বাহিনীর, কারণ আনসার বাহিনী হচ্ছে বাংলাদেশের একমাত্র বাহিনী পুলিশ আর্মির চেয়েও যারা আগে এসে আপনার মানে আরো বেশি ওতপ্রোতভাবে সাধারণ জনগণের সাথে মিশে যায়।
হুম।
আপনি দেখবেন বিভিন্ন বাড়িতে এখানে ওখানে আনসার কিন্তু সব জায়গায় visible, where you can't see Ansar.
হুম। hmm.
আপনি বলেন বাংলাদেশে কোন জায়গায় আপনি একটা আনসারকে দেখতে পান না? তার মানে কি এরা আমাদের সাধারণ জনগণ সব মিল কারখানা, ইন্ডাস্ট্রি সব জায়গায় আনসারদের দেখা যায়, সব জায়গায় তাদের ভূমিকা আছে এবং এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। তো সেই আনসার তারা জনগণের সাথে অনেক বেশি সম্পৃক্ত।
হুম।
আর্মির সাথে জনগণের কিছুটা গ্যাপ আছে, পুলিশের সাথে সামান্য একটু গ্যাপ থাকলেও আছে, কিন্তু আনসারের সাথে বলতে গেলে গ্যাপই নেই, তারা সাধারণ জনগণের সাথে মিশে গিয়েছে। সেই আনসার বাহিনী যদি আজকে এইরকম দুর্যোগে তাদেরকে যদি এমন ঘটনা ঘটাতে দেখা হয়, তাহলে তো তারা এটা আত্মঘাতী সিদ্ধান্ত নিল এবং এর মাধ্যমে তারা তাদের নিজেদেরকে বিতর্কিত করলো।
জি।
তো এখানে তুহিনদের লেভেলে আসলে তাদের যে চাকরির বয়স বা তারা যেই পর্যায়ে ফিল্ড লেভেলে কাজ করে, তাদের লেভেলে ষড়যন্ত্র।
জি। কিন্তু, কিন্তু, কিন্তু তাদের দাবিটা আমরা শেষ, শেষ এক লাইনে মন্তব্য শুনতে চাই মেজর রেজা।
ভাই
তাদের দাবিটা কি এখন আপনি মনে করেন কিনা যে আপনি ষড়যন্ত্র একদিকে বলা হচ্ছে, আরেকদিকে তাদের দাবি দেওয়া, তারাও বলছে যে তাদের মধ্যে কেউ না কেউ কিছুটা হলেও আহ এখানে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, কিন্তু তাদের মূলত যে বড় অংশ, বড় অংশটা আসলে চায়নি এমন কোন একটা ঘটনা ঘটুক, তারা চেয়েছে তাদের দাবি দেওয়াটা মেনে নিক, তারপর তারা বাড়ি চলে যাবে।
আমি আসছি, আমি আসছি। স্বাগত, আমি সেই পয়েন্টে আসছি।
ব্যাপারটা এই জায়গাটাতে এসে আপনার শেষ এক লাইনের মন্তব্য, এরপর আমি আরো অন্যদের কথা শুনতে হবে।
একটু এখানে বলি একটা বিষয় কি, যে আমি ষড়যন্ত্রের কথা একটু আমি আরেকটু একটু ফিনিশ করে নেব। এদের লেভেলে ষড়যন্ত্র বোঝার মতো অবস্থা থাকার কথা না, কারণ এটা স্টেট লেভেল বা তার চেয়ে পলিটিক্যাল অনেক হায়ার লেভেলের কনস্পিরেসি। এইটা আনসারদের এত ফিল্ড লেভেলে এটা বুঝে উঠতে পারার কথা না। এটা আমি হয়তো বলতে পারি তারা জানে না বা জানতো না, এটা হতে পারে, কিন্তু এখানে কনস্পিরেসি is there. এতগুলো মানুষকে এক জায়গায় করা এটা ছেলে খেলা না।
Okay, fine.
আচ্ছা, আর আপনার প্রশ্নের ডাইরেক্ট উত্তর যেটা, সেটা হচ্ছে যে, যে তাদের দাবির ব্যাপারে যেটা করা হয়েছে, সব একটা কথাই সব শেষ হয়, সেটা হচ্ছে this is not the right time. এই সময়ে একটা সরকার এইরকম দাবির জন্য উত্তর দিতে তার তো প্রস্তুতিও প্রয়োজন। একটা সরকার এখন ঠিকমতো দাঁড়াতেই পারেনি। আপনি দাবি তো পরের কথা, আপনার কথা আমি দাবিটাকে আমি ন্যায্য অন্যায্য পরে বলবো, but this is not the right time. যে মুহূর্তে আমি আপনাকে, আপনি আমাকে একটা জিনিস জানতে চাচ্ছেন, যেটা জানতে চাচ্ছেন বা একটা কিছু পেতে চাচ্ছেন, সেটা দেওয়ার মতো আমার অবস্থা তো থাকতে হবে ভাই।